W B constable দু হাজার পঁচিশ female candidate expected cut off এবার কি থাকতে পারে সেই নিয়ে আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব এক্সপেক্টেড কাট অফ কত থাকতে পারে, প্রশ্নের মান নিয়ে আলোচনা করব, আগের বছরের Trend এবং পুরুষ ক্যান্ডিডেটদের তুলনা করে সঠিক বিশ্লেষণ দিব। তাহলে চলো শুরু করি আজকের এই ভিডিওটি। বন্ধুরা, যারা চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, এর আগে আমরা দেখে নেব যে এক্সাম এবং ডিফিকাল্টি ওভারভিউ কী ছিল, অর্থাৎ সিলেবাসটা আমরা দেখে নিব যে ম্যাথে ছিল পঁচিশ নম্বর, রিজনিংয়ে পঁচিশ, জিকেতে পঁচিশ এবং ইংরেজি বিষয় ছিল দশ নম্বর। ঠিক আছে, ডিফিকাল্টি লেভেল ছিল, অর্থাৎ প্রশ্নের যে ধরন ছিল বা প্রশ্নটা ছিল একেবারেই মডারেটেড। পরীক্ষাটি মোট হয়েছিল কত নম্বরের? পঁচাশি নম্বরের পরীক্ষা হয়েছিল। এই বছরের প্রশ্নপত্র ছিল একেবারেই মডারেট লেভেলের, না খুব কঠিন ছিল আবার না খুব সহজও ছিল। বিশেষ করে রিজনিং এবং ইংরেজি বিষয় ছিল বেশ স্কোরিং সাবজেক্ট, তবে ম্যাথ ও জিকেতে কিছু ট্রিকি প্রশ্ন থাকলেও ওভারঅল ডিফিকাল্টি পুরোপুরি কিন্তু ব্যালেন্স ছিল, অর্থাৎ প্রশ্নটা কিন্তু মডারেট ছিল, এক কথায় যেটা বলা যাচ্ছে। ওকে বন্ধুরা, চলো এবার আমরা দেখব যে ফিমেল ক্যান্ডিডেটদের কাট অফ মেল থেকে কত নম্বর, তিন অথবা চার নম্বরের কম হতে কিন্তু চলেছে। যারা মেল ক্যান্ডিডেটদের কাট অফটা দেখেছো তাদের থেকে তিন অথবা চার নম্বর কিন্তু কম মহিলা প্রার্থীদের ক্ষেত্রে। ঠিক আছে, মহিলা প্রার্থীদের কাট অফ সাধারণত পুরুষ প্রার্থীদের তুলনায় কিন্তু তিন থেকে চার নম্বর কম থাকে, কারণ মহিলা ক্যান্ডিডেটদের আবেদনের সংখ্যা তুলনামূলক পুরুষ প্রার্থীদের থেকে কম থাকে এবং প্রতিযোগিতাও কিছুটা কম রয়েছে। তাই এই হিসাব অনুযায়ী যে রেঞ্জগুলো দিচ্ছি এগুলো খুবই বাস্তবসম্মত এবং অ্যাকচুয়াল কাট অফের কাছাকাছি কিন্তু থাকতে চলেছে। চলো আমরা দেখে নিই যে মহিলা প্রার্থীদের কাট অফ ক্যাটাগরি ওয়াইজ কি হতে চলেছে। ওকে বন্ধুরা, চলো দেখবো আমরা হচ্ছে ইউআর ফিমেলদের ক্ষেত্রে, অর্থাৎ মহিলাদের ক্ষেত্রে ইউআরদের ক্ষেত্রে কত কাট অফ যেতে চলেছে। তেতাল্লিশ থেকে কত সাতচল্লিশের মধ্যে যদি কেউ থাকো তাহলে কিন্তু তুমি কোয়ালিফাই করবে। ইউআর মহিলা প্রার্থীদের কাট অফ থাকবে হচ্ছে তেতাল্লিশ থেকে সাতচল্লিশের মধ্যে। পরীক্ষার মান মডারেট হয়, এই রেঞ্জে সবথেকে কিন্তু সম্ভাব্য একটি কাট অফ বলে আমার মনে হচ্ছে। এবার আমরা দেখব হচ্ছে ওবিসি বি ফিমেলদের ক্ষেত্রে কি বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে কাট অফ যেতে চলেছে। ওবিসি বি ক্যাটাগরিতে মহিলা প্রতিযোগিতা যথেষ্ট এবার ভালো ছিল, তাই কাট অফ থাকতে পারে যথাসম্ভব বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে। এবার আমরা দেখব ওবিসি এ ফিমেলদের ক্ষেত্রে চল্লিশ থেকে তেতাল্লিশ, ঠিক আছে, এর মধ্যে কাট অফটা কিন্তু যেতে চলেছে। ওবিসি এ মহিলা প্রার্থীদের কাট অফ পুরুষ প্রার্থীদের তুলনায় তিন থেকে চার নম্বর কমবে, অর্থাৎ চল্লিশ থেকে তেতাল্লিশ নম্বর কিন্তু থাকতে চলেছে।
এসসি ফিমেলদের ক্ষেত্রে কীরকম কাট অফ যাবে এবার? সম্ভাব্য যে কাট অফ অর্থাৎ এক্সপেক্টেড কাট অফ রয়েছে ছত্রিশ থেকে আটত্রিশের মধ্যে কিন্তু কাট অফ যেতে চলেছে। এসসি মহিলা ক্যান্ডিডেটদের ওভারঅল যে পারফরমেন্স ছিল সেটা হচ্ছে মাঝারি রকমের হওয়ায় কাট অফ আরও একটু কমবে বলেই মনে করা হচ্ছে, বা আমি এটা মনে করছি যে ছত্রিশ থেকে আটত্রিশ নম্বরের মধ্যে কিন্তু কাট অফ যেতে চলেছে। যদিও বন্ধুরা এটি কিন্তু ফাইনাল কাট অফ নয়, এটি হচ্ছে এক্সপেক্টেড কাট অফ। এসটি ফিমেলদের ক্ষেত্রে আঠাশ থেকে তিরিশ নম্বর কিন্তু কাট অফ যেতে চলেছে। এসটি ফিমেল প্রার্থীদের ক্ষেত্রে কাট অফ অনেকটাই কম হয় বা প্রতি বছরের তুলনায় যখন আমরা দেখি সেক্ষেত্রে অনেকটাই কম হয়। সুতরাং এক্ষেত্রে আমি যে কাট অফটা রেখেছি আঠাশ থেকে তিরিশের মধ্যে যদি থাকে এসটি ফিমেল তারা কিন্তু কোয়ালিফাই করে যাবে। ওকে, এরপরে আমরা দেখব হচ্ছে ইডব্লিউএস ফিমেলদের ক্ষেত্রে ছাব্বিশ প্লাস, ছাব্বিশ প্লাস যদি থাকে তাহলেই কিন্তু কোয়ালিফাই তোমরা করে যাচ্ছ ইডব্লিউএস ফিমেল প্রার্থীদের ক্ষেত্রে। ক্যাটাগরি প্রার্থীদের সংখ্যা, এই ক্যাটাগরিতে প্রার্থীদের সংখ্যা অনেক কম হয়, কাট অফ হচ্ছে ছাব্বিশ প্লাস হলেই কিন্তু তোমরা কোয়ালিফাই করবে বলে আমি আশা করছি বা এটি যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার দেখবো হচ্ছে সিভিল ভলান্টিয়ার বা সিভিক পুলিশ যারা রয়েছে তাদের ফিমেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে চোদ্দো থেকে ষোলো, ঠিক আছে, চোদ্দো থেকে ষোলো নম্বর যদি কেউ পেয়ে থাকো অথবা ষোলো থেকে আরও দুই এক নম্বর বেশি অথবা কম পেয়ে থাকো, তারা নিশ্চিত থাকো যে তারা কোয়ালিফাই করে যাবে বা কাট অফটা এর মধ্যে কিন্তু থাকতে চলেছে। ঠিক আছে, সিভি বিভাগের ফিমেল ক্যান্ডিডেটদের কাট অফ থাকবে হচ্ছে চোদ্দো থেকে কত ষোলো এর মধ্যে। ওকে বন্ধুরা, তাহলে কাট অফটা আমরা দেখে নিলাম। এবার হচ্ছে অলমোস্ট যে ফাইনাল আমরা যদি বলি তাহলে ফিমেল ক্যান্ডিডেট হচ্ছে রেশিওর একটা বিষয় রয়েছে, তারপরে হচ্ছে প্রিভিয়াস ইয়ার হচ্ছে ট্রেন্ড রয়েছে, কোশ্চেন ডিফিকাল্টি ম্যাচ রয়েছে, তারপরে মেল কাট অফ ডিফারেন্স হচ্ছে লজিক্যালি এটা কিন্তু অনেকটাই কম যায়। ওকে বন্ধুরা, তাহলে গত বছরের ট্রেন্ড, মহিলা প্রার্থীদের উপস্থিতি, প্রশ্নের ডিফিকাল্টি ম্যাচ করা এবং পুরুষদের কাট অফের তুলনায় এই চারটি কারণ ধরেই বলছি যে ফিমেল এক্সপেক্টেড কাট অফ প্রায় হচ্ছে ফাইনাল কাট অফের সমান যেতে চলেছে। অর্থাৎ ফাইনাল যে কাট অফটা তোমাদের বেরোবে তার সমসাময়িক কিন্তু আজকের যে তোমাদের কাট অফটা তুলে ধরলাম এর পাশাপাশি কিন্তু থাকতে চলেছে। মহিলা প্রার্থীদের যারা পরীক্ষার অংশ নিয়েছে আপনারা অবশ্যই কমেন্টে নিজের স্কোর লিখে জানাবেন যে তোমরা কত করে নাম্বার পাচ্ছ। এর মধ্যে আরও নিখুঁত কাট অফ নির্ধারণ করা সম্ভব হবে। তো সাবস্ক্রাইব করে নিও, নোটিফিকেশান অন করে রাখো। ডাব্লিউবি কনস্টেবল এর প্রতিটি গুরুত্বপূর্ণ আপডেট আমি সময় মতো পৌঁছে দিব। ওকে বন্ধুরা, তো নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব অ্যান্সার কি নিয়ে। এই কাট অফটি কতটা তোমাদের সাথে সহমত অবশ্যই কমেন্ট করে জানাবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।